কানাডা আলবার্টা প্রদেশে ক্যালগেরিতে বাংলাদেশি শিক্ষার্থী ও পেশাজীবীদের জন্য ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ে কর্মশালা হয়েছে। এতে ক্যারিয়ার পরিকল্পনা ও চাকরি পাওয়ার কৌশল নিয়ে দিক নির্দেশনা অভিজ্ঞ পেশাজীবীরা। কানাডা থেকে আহসান রাজীব বুলবুলের রিপোর্ট।
বিদেশের বাজারে বাংলাদেশি শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের পেশাগত দক্ষতা বাড়ানোর তাগিদে এই কর্মশালা আয়োজনে BUET Alumni Association of Calgary, Bangladeshi Student Association of Calgary O Bengali student society.
আমরা বাংলাদেশ বুয়েট অ্যালুমনাই অ্যাসোসিয়েশন ক্যালগরির পক্ষ থেকে এখানে একটা ওয়ার্কশপ আয়োজন করেছি। এই ওয়ার্কশপের উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে নিউ যারা আসতেছে নিউ কামার, তাদেরকে জব ফেসিলিটি এবং জব অ্যাপ্লিকেশনের জন্য হেল্প করা।
যারা স্টুডেন্টস আছে, যারা গ্র্যাজুয়েটস আছে এবং যারা প্রফেশনালস জব খুঁজছে, তাদের উপকার হবে।
আমাদের আজকে খুব চমৎকার একটি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সবাই আশা করছি যে এতে চাকরির বাজারে সবার অনেক সাহায্য হবে।
কর্মশালায় বাংলাদেশ ও কানাডার ষোলো জন পেশাজীবী অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করেন।
আজকে এই সেমিনারে যে নলেজগুলো গ্যাদার করছি, ওগুলো আমার জবের জন্য খুব উপকারী হবে।
আয়োজকদের মতে বিদেশে এ ধরনের উদ্যোগ বাংলাদেশি কমিউনিটিকে আরও সংগঠিত ও শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সেমিনার ও ওয়ার্কশপ থেকে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা কানাডার চাকরির বাজারে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, এমনটাই মনে করছেন এখানকার অভিভাবক ও বিশেষজ্ঞরা। কানাডার ইউনিভার্সিটি অফ ক্যালগেরির টেইলর ইনস্টিটিউট থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.